প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটা নতুন একটা মাছ দেখাবো। এটা হচ্ছে আমাদের নিজের নিজের চাষ করা দেশি ট্যাংরা। আসলে দেশি ট্যাংরা কেমন হয়, আসলে দেশি ট্যাংরা কেমন হয়, কি সাইজ হলে বাজারে দিলে দাম পাবেন, তার জন্যেই আমি সকালবেলা বাজারে দিছি। এই কিছু মাছ খাওয়ার জন্য রেখে দিছিলাম, তাই কিছু মাছের একটা ছোট্ট একটা ভিডিও করে আপনাদের জন্যে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দেশি ট্যাংরা কাকে বলে, কি সাইজ হয়, কালার কি, কি ধরনের, আপনারা অনেকেই চেনেন না দেশি ট্যাংরা কেমন হয়। দেশি ট্যাংরা একদম সোনালি বর্ণের হয়। মাছটা কি সুন্দর কালার দেখুন। এই আছে দেশি ট্যাংরা। দেশি ট্যাংরার বৈশিষ্ট্য এটাই যে দেশি ট্যাংরা একদম সোনালি বর্ণের, আর কোনো ট্যাংরা সোনালি বর্ণের হয় না, একমাত্র দেশি ট্যাংরা ছাড়াই। আর দেশি ট্যাংরা আপনারা যদি কেউ ছেড়ে থাকেন কি ছাড়বেন বলে মনে করেছেন, তারা কেউ ছোটো মাছ বেচবেন না। মাছের ট্যাংরা মাছের ডিম না আসলে ট্যাংরা মাছ কখনোই বেচবেন না, তাইলে ডিম আসলে মাছের ওয়েট দ্বিগুণ হয়ে যায়। অনেক সুন্দর মাছ, মাছগুলো টোটাল দেখাও। আমি কিছু মাছ খাওয়ার জন্য নিয়ে গেছি, বাসায় রেখে গেছিলাম, সেইগুলো ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখেন
আহ
এটা আমাদের পুকুরের মাছ, খুব সুন্দর মাছ,
কি ট্যাংরা এটা?
দেশি ট্যাংরা।
এই পুকুর ছেঁচা দেখি না।
হ্যাঁ, এই আজকে শেষে ধরলাম। অনেক সুন্দর একটা মাছ এই মাছটা। প্রিয় দর্শক দেখুন, এটা বড় শিং। এই মাছটা আপনারা পুকুরে চাষের যোগ্য মাছ, যদি কেউ ছাড়েন তা একটা মাছ নষ্ট হওয়ার, মরা কাটার কোনো ভয় নেই। যে কোনো মাছের সাথে এই শিংটা আপনারা ছাড়তে পারবেন। কেজিতে আড়াইশো তিনশো লাইনের শিং, খুব সুন্দর মাছ। দেখেন সব তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ।